অমল বড় বিপদে পড়েছে সেই স্টেশনে একা দাঁড়িয়ে স্টেশন মাস্টার তাকে বললেন দেখুন যে সময় আপনি এখানে এসে পৌঁছলেন এখন এখানে সাধারণত কেউ থাকে না তাই বলছি আজকের রাত্রে এখানেই থেকে যান সকালে প্রথম ট্রেন ধরলে সুবিধে হবে কিন্তু আমার যে আজকে রাতেই মতিগঞ্জ পৌঁছানোটা খুব জরুরি আচ্ছা মতিগঞ্জ এখান থেকে কতটা দূরে হবে স্টেশন মাস্টার এইবার নিজের হাত ঘড়ির দিকে দেখলেন তারপর বললেন তাও ধরুন হেঁটে গেলে ঘন্টা দুয়েকের পথ তো লাগবেই রাতের রাস্তাঘাট তো তেমন ভালো থাকে না চিন্তায়ের ভয়ও থাকে আপনি বরং কাল দিনের আলো ফুটলে তারপরে যাওয়াটা বুদ্ধিমানের কাজ হবে কিন্তু আমার যে না গেলেই নয় কোনো রিক্সা বা অন্য কিছু পাওয়া যাবে কি প্রশ্ন করল অমল স্টেশন মাস্টার কিছুক্ষণ নিশ্চিন্ত হয়ে বললেন এই রাতে তো সাধারণত কোনো রিক্সা আসে না তবে ওই মতিন মাঝে মধ্যে একটু রাতে রিক্সা নিয়ে বের হয় কিন্তু তার গতি বোঝা যায় না কখন যে কোথায় থাকে কোনো ঠিক নেই কে তার রিক্সা কি অন্যরকম স্টেশন মাস্টার একটু দ্বিধাগ্রস্ত হয়ে বললেন হ্যাঁ রিক্সা চালায় বটে তবে শুনেছি রাতে নাকি একটু বেশি ভাড়া নেয় তবে আপনি একা মানুষ রাতে হেঁটে যাওয়াই আমার মতে ঠিক হবে না বরং এখানেই বিশ্রাম করুন আজকে রাতটা এই কথা বলে স্টেশন মাস্টার নিজের সাইকেলে চেপে সম্ভবত তার কোয়ার্টারের দিকে চলে গেলেন আধারে একা দাঁড়িয়ে রইল অমল ধূর এমন অন্ধকারে আর মশার কামড়ে আর এক মুহূর্ত আমার পক্ষে দাঁড়িয়ে থাকাটা সম্ভব নয় দেখি দেখি আশেপাশে কোথাও কিছু পাওয়া যায় কি না সে চলতে চলতে হঠাৎ করেই শুনতে পেল একটা ভেপুর শব্দ ওই শব্দ শুনেই একটু আসান্বিত হয়ে সে বলল এই তো মনে হচ্ছে কোনো গাড়ি বা রিক্সা যেন আসছে যদি মতিগঞ্জে যাওয়ার কোনো একটা ব্যবস্থা হয়ে যায় দেখি সে এক হাত উপরে উঠিয়ে ডাকতে শুরু করলো এই যে এই যে ও রিক্সাওয়ালা আরে শুনছেন এখানে একটু দাঁড়ান না ও দাদা যাবেন নাকি মতিগঞ্জে একা যাব যা ভাড়া চান দেব একটা রিক্সা তার দিকে এগিয়ে এলো রিক্সা চালককে অন্ধকারে ভালো করে দেখা গেল না কাছে এলে অমলের নাকে একটা অপরিচিত কিছুটা অস্বস্তিকর গন্ধ ভেসে এলো বলি যাবে নাকি মতিগঞ্জে একা যাব আর যা ভাড়া চান তাই দেব রিক্সা চালক ধরা গলায় বলল উঠুন অমল একটু ইতস্তত হয়ে উঠে পড়ল সেই অপরিচিত গন্ধটা আবারও তার নাকে ধাক্কা মারল সে নিজের মনেই ভাবল এই গন্ধটা কিসের এমন একটা বিশ্রী গন্ধ আসছে কোথেকে এই রিক্সা চালক বলছি তোমার কি পদঘাট ভালো করে চেনা আছে আমাকে তাড়াতাড়ি পৌঁছে দিতে হবে বৃষ্টি শুরু হওয়ার আগে পৌঁছে দিতে পারবে তো রিক্সা চালক একটু হাসল তারপর নেই বাবু আপনি যখন আমার রিক্সায় উঠেছেন তখন ঠিক জায়গাতেই পৌঁছে দেব আর কোনো কথা না বলে ওই রিক্সা চালক চলতে শুরু করলো তাকে নিয়ে চলতে চলতে ওরা এসে পৌঁছলো একটা নির্জন জায়গায় রিক্সাটা যেইখানে এসে থামল ঠিক তার পাশেই একটা পুরনো কবরস্থান সেই কবরস্থানের দিকে চালক অবলক দৃষ্টিতে তাকিয়ে রইল অবাক হয়ে অমল বলল আরে এখানে দাঁড়ালে কেন মতিগঞ্জ তো এখান থেকে আরো অনেকটা পথ একবার পেছনে ফিরে চাইল সেই চালক অন্ধকারে মতিনের চোখ দুটো যেন জলজল করে উঠল সে এক মুহূর্ত থমকে দাঁড়িয়ে ধরা গলায় বলল এই পর্যন্তই আমার রাস্তা বাবু এবার আপনাকে অন্য পথ ধরতে হবে এই কথা বলেই সে রিকশা থেকে নেমে ধীরে ধীরে পুরনো কবরের দিকে হেঁটে যেতে লাগলো কোথায় এলাম আমি চারপাশে শুধু পুরোনো কবর আর ঝোপঝাড় আর এই লোকটাই বা কোথায় মতিগঞ্জে যাওয়ার কথা ছিল না আপনার পিছন থেকে আসা অপ্রত্যাশিত কণ্ঠস্বরে চমকে উঠলো সে ভয়ে তার শরীর হিম হয়ে গেল তারপর আমতা আমতা করে বলল কে কে বলছেন চাঁদের আলো কোনো মতে কবরের কিছু অংশ আলোকিত করছিল সেই আবছা আলোতেই অমল দেখতে পেল তার সামনে একটা অস্পষ্ট মূর্তি দাঁড়িয়ে আছে প্রথমে ভালো করে ঠাহর করতে না পারলেও কিছুক্ষণ পরে সে বুঝতে পারলো ওটা একজন নারী মেয়েটি শান্তভাবে তার দিকে তাকিয়ে থেকেই আবার প্রশ্ন উত্তরে অমল আসলে এই আমাকে এখানে নামিয়ে দিয়ে চালক কোথাও যেন চলে গেল আমি বুঝতে পারছি না যে এখন মতিগঞ্জ যাব কিভাবে মতিগঞ্জে আমার এক দুঃসম্পর্কের আত্মীয় থাকেন জরুরি কিছু কাজের জন্য তিনি আমাকে সেখানে আসতে বলেছিলেন মেয়েটি কিছুক্ষণ চুপ করে রইল তারপর শান্ত স্বরে বলল ওই পথটা বিপজ্জনক রাতে ওদিকে অনেকে পথ হারিয়ে ফেলে রিক্সা চালক হয়তো ভুল করে এখানে নিয়ে চলে এসেছিল অমল একটু ভরসা পেল সে জিজ্ঞাসা করল আপনি কি এই পদঘাট চেনেন মানে দয়া করে যদি একটু সাহায্য করতেন। আসুন আমার সঙ্গে। আমি আপনাকে সঠিক পথ দেখাতে পারি। আসুন। মেয়েটি অমলের দিকে এগিয়ে এসে হাত বাড়িয়ে দিল। অমল একটু দ্বিধা করলেও এমন নির্জন জায়গায় আর কোনো উপায় না দেখে তার হাতটা ধরল। মেয়েটি তাকে কবরস্থানের ভেতর দিকে নিয়ে চলল। কবরস্থানের পা দেওয়ার সঙ্গে সঙ্গেই অমলের কেমন যেন একটা অস্বস্তি হতে লাগল কবরস্থানে থাকা ফলকগুলো ভয়ের পরিবেশ তৈরি করছিল। মেয়েটি অমলকে বলল ভয় পাবেন না আমি এই পথ চিনি আসন কিন্তু আমরা কোথায় যাচ্ছি মতিগঞ্জের রাস্তা তো অন্যদিকে শুনছিলাম এগোচ্ছিল ঠিক সেই সময় ঝোপের আড়াল থেকে শিয়ালের ভেসে এলো আর কমলের মনে অজানা একটা আশঙ্কা দানা বাঁধতে শুরু করলো সে মনে মনে ভাবলো এই মেয়েটি আবার কি আর ক্যাডুই বাসে আমাকে এই কবরস্থানের ভেতর দিয়ে নিয়ে যাচ্ছে কিছুক্ষণ পর মেয়েটি তাকে একটা পুরনো ভাঙা কবরের পাশে দাঁড় করিয়ে বলল এই পথ ধরেই আপনাকে যেতে হবে সোজা গিয়ে একটা বড় কাজ পড়বে ওখান থেকে ঠিক পা দিকে অমলের কেমন যেন সন্দেহ হলো মেয়েটির গলার স্বর আর আগের মতো নেই সে ভালোভাবে মেয়েটির দিকে তাকালো চাঁদের আলোয় সে ভালোভাবে দেখল মেয়েটির পায়ের পাতা মাটির ওপরে ভাসছে যেন মাটিতে তার কোনো ভর নেই ভয়ে মুখটা শুকিয়ে গেল তার সে আর্তনাদ করে বলে উঠল আপনি আপনি কে পাটা তো ঠিকই ধরেছেন এই অভিশপ্ত জায়গায় যারা আসে তারা সহজে ফিরতে পারে না ওই রিক্সা চালক আসলে নতুন শিকার ধরে আনে অমলের বুঝতে বাকি রইল না ওই রিক্সাওয়ালা তাকে ফাঁদে ফেলেছিল আর এই মেয়ে সেও তো স্বাভাবিক নয় পালাতে চেষ্টা করার আগেই মেয়েটি তার হাতটা শক্ত করে ধরে ফেলল বললাম না এইখান থেকে তুই কোথাও যেতে পারবি না অমলের মুখে আর কোনো কথা বের হল না সে নিজের দেহের সমস্ত শক্তি প্রয়োগ করে ছুটতে শুরু করল তার চোখের সামনে ভেসে উঠল নিশ্চিত্র অন্ধকার হঠাৎ করেই সে দূর থেকে একটা ডাক শুনতে পেল। বাবু! এইখানে আসেন। আমার কাছে আসেন। সে দেখলো একটা লোক কোদাল হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছে অনেক দূরে। তাকে হাত হাতছানি দিয়ে ডাকছে। সে তার কাছে ছুটে গেল। তারপর বলল, কে আপনি? আর আপনি এখানে এত রাতে কি করছেন কি? আর আপনার হাতে কোদাল কেন? হেসে উঠলো সেই ব্যক্তিটি সে বলল আমার নাম মফিজুল আমি এই পুরানো স্থানে দেখাশোনা করি মাঝে মাঝে আগাছা পরিষ্কার বা ভেঙে যাওয়া কবর ঠিক করাই আমার কাজ আসলে এই কবর স্থানটা একটু নির্জন আর পুরানো তো তাই রেতে লোকজন তেমন আসে না যারা আসে তাদের অনেকেই হয়তো পথ ভুলে বা অন্য কোনো কারণে আসে ওই যে দেখলেন না রিক্সা চালক মতিন সেও কিছুদিন আগে রায়তে এখানে এসেছিল আচ্ছা মতিনের কি হয়েছিল তার স্ত্রী বিনা চিকিৎসায় মারা গিয়েছিল আর সেদিন ছিল দুর্যোগের রাত দুর্যোগের কারণে হয়তো সে পথে আটকে পড়েছিল আর তার দেরি হচ্ছিল আপনারা কি মতিনের বাড়িতে ছিলেন হ্যাঁ বাবু আমি আর কয়েকজন গ্রামবাসী ছিলাম দুর্যোগে রায় ছিল আমরা তার জন্য অপেক্ষা করছিলাম জিনিসপত্র যা ছিল দরকার সব জোগাড় করা ছিল কিন্তু সমস্যা হলো মতি নাইতে দেরি করতেছিল বলে কত কোনার মৃতদেহ ফেলে রাখা যায় আমরা যখন আলোচনা করছিলাম তখন দূর থেকে রিক্সার ভেঁপুর শব্দ শুনতে পেলাম দেখি মতিন আসছে মতিন হাইল তারপর সে আসার পর সকলেই দেখল যে তার চোখ দুটি বেশ লাল হয়ে আছে আমরা ভাবলাম বৃষ্টিতে ভিজে তার চোখ দুটি লাল হয়েছে সে গেল। গেল তারপর তার স্ত্রীর মৃতদেহের মুখের উপর থেকে ঢাকনাটা খুলে তার মুখ দর্শন করলো তারপরেই ভেঙে পড়লো কি হলো তোমার তুমি তুমি এইভাবে আমাকে ছেড়ে চলে গেলে কেন আমি আমি কীভাবে তোমাকে ছেড়া থাকবো আমি কীভাবে থাকবো আমি তার পিছনে গিয়ে দাঁড়িয়ে তাতে শান্ত করার চেষ্টা করি মত এ মতোই তুই কাঁদিস না রে ভাই চল আমার সাথে চল আজই কবরটা দি রাত বাড়ছে তো কিন্তু ওই সময় সকলে সন্তস্ত হই এ আমারে সাবধান করি বললো রাত অনেক হয়েছে আর আকাশও ভালো না এমন রাতে কবর দেওয়াকে ঠিক হবে দুর্যোগের সময় পর চলতে গেলে তো অনেকে বাধাবি করতে শিকার হতে হবে তা নিয়ে আটকাবে না আমরা একসাথে দল বেঁধে গেলে ঠিকই ওর কবরে সমাধি দেওয়া যাবে বৃষ্টি বাদলে সমস্যা হইবে না চলো কিন্তু দুর্যোগের রাত কেউই আমার কথা রাজি হলো না তারা এই দুর্যোগ মাথায় অত দূরে কিছু না কথাগুলো মতিনের কানেও এসেছিল কথাটা শুনে মতিন ধীরে ধীরে উঠে দাঁড়ালো তখনও তার চোখের কোণে চল এই চল গড়িয়ে পড়ল তার স্ত্রীর মুখের উপর সে ব্যতীত গলায় কইল কাউকে যেতে হবে না আমি একাই রিক্সা চালিয়ে ওই মৃতদেহকে কবরে নিয়ে যাব শুধু শুধু মফিজুল যদি কবর করার কাজে আমার সাথে যাই তাহলে ভালো হয় ঠিক আছে চল আমি রিক্সা চালাই আর তুই তোর বউয়ের দেওটারে ধরে থাকিস মতিন রাজি হয়ে গেল মতিন উঠে বসলো তার বউকে নিয়ে রিক্সায় আমি রিক্সা চালাইতে শুরু করলাম ওই সময় মেঘ ঘর্ষণ করে উঠল তবু রিক্সাটার প্যাডেল দিতে দিতে আমি চললাম ওই দিকে কিন্তু কবরস্থানে কাছাকাছি যেতেই পিছন থেকে মতিনের কান্না শব্দ ভেসে এলো তুমি ছাড়া আবার কে আছে বলো আবার যে আর এক মুহূর্ত বাঁচতে ইচ্ছা করছে না তোমাকে ছাড়া আমার মতিনের কথা শুনে মন খারাপ হয়ে গেল তবু আর পিছনে না তাকিয়ে চললাম কবরস্থানের দিকে কবরস্থানে পৌঁছে যখন রিক্সা থেকে নামলাম তখন দেখলাম মতিন আমার দিকে কেমন যেন শূন্য দৃষ্টিতে তাকায় আস সে আমারে কইল মফিজুল তুই এগিয়ে যা কবরের কাছে আমি আসছি একটু পরে কোথায় কবর করতে হবে সেটা তুই ঠিক করে বলে দে আমি কোনো কথা নেওয়া কয়ে তার সাথে চলতে শুরু করলাম কিন্তু কবরের মাটিতে পা দিয়াই বুঝলাম যে পরিবেশটা স্বাভাবিক নয় একটা ভয়াবহতা আছে সে আমি মতিনরে একটা জায়গা দেখালাম মতিন আমারে কইল হ্যাঁ এই জায়গাটা খোর আমি কোথাও চালাইলাম তারপর বেশ কিছুক্ষণ খোঁড়ার পরেই বললাম এইখানে তো স্ত্রীর দেহটা রাখ এইবার আমি মাটি চাপা দেবো আমার আবার বাড়ি ফিরতে হবে কিন্তু সে আমার কথার কোনো উত্তর দিল না হঠাৎ প্রত্যেকে যেন একটা দমকা বাতাস এলো আর গাছের পাতাগুলো সরসর করে উঠল দেখলাম মতির স্থির দৃষ্টিতে কবরের দিকে তাকায় আছে তারপর ধীরে ধীরে এসেও কবরের পরে হাঁটু বেড়ে বসলো তুই হ্যাঁ আমি তো থতো মতো খায় গেলাম গলাটা আমার বেশ পরিচিত এটা তো মতিনের বউয়ের গলা কিন্তু সে তো মারা গিয়েছে তাহলে কথা কইত কে কিভাবে মতিনের দিকে তাকাইলাম কিন্তু তার কোনো ভাবান্তর দেখলাম না সে আপন মনে বিড়বিড় করছিল এখানে তো আমকে থাকতে হবে এখানেই থাকতে হবে তাদের কথায় কর্ণপাত না করে দ্রুত কবর দেবার এ কাজ শেষ করে বাড়ি দিকে রওনা দিলাম রাতের অন্ধকার কবরস্থানের ভয়াবহতায় এ আমার গাছ হং শং করছিল আমি সামনের দিকে এগোতে গিয়ায় দেখলাম যে মতিন তাড়া আছে আমার সামনে কিন্তু সে তখন আর সাধারণ মানুষ নয় সম্পূর্ণ বদলে গিয়েছে হাতে ধরেছে আমার কবর খোঁড়ার কোদালটা আমি পিসায় যেতে যেতে হসট খেলাম পড়লাম মাটিতে আহ তারপরে আমার উপরে কোদালের কোপ পড়ল অন্ধকার গেল। মানে আপনি আপনি কি ওই দিন মারা মারা গিয়েছিলেন মফিজুল চুপ করে রইল চাঁদের আলো তার মুখে এসে পড়ছিল সেই আলোতেই অমল দেখল। মফিজুলের মুখের একদিকটা যেন গভীর ক্ষতের মতো পুরনো কোনো আঘাতের চিহ্ন জায়গাটা থেকে রক্ত গড়িয়ে পড়ছে অমলের সর্বাঙ্গ শিউড়ে উঠল সে আশেপাশে ভালোভাবে চেয়ে দেখল তারা যেন সেই পুরনো কবরস্থানের কাছেই দাঁড়িয়ে আছে আতঙ্কিত হয়ে সে চিৎকার করে বলে উঠল আমরা তো আমরা তো সেই জায়গাতেই ফিরে এসেছি আপনি না আমাকে স্টেশনে পৌঁছে দেবেন বলেছিলেন আমার আমার পথ তো তো এই এই কাছেই ঘরটা ছিল। পুরানো হতভম্ব হয়ে অমল পালাতে উত্তত হলো। কিন্তু দেখলো চারপাশটা অন্ধকার এবং ঝোপঝাড়ে খেরা সে যে পথ দিয়ে এসেছে বলে মনে করছিল তা আসলে তাকে আবার কবরস্থানের দিকেই ঘুরিয়ে এনেছে হারা হয়ে সে সামনের দিকে দৌড়ল কিন্তু ঘন গাছপালা আর ভাঙা কবরের কারণে তার পথ আটকে গেল কুমড়ি খেয়ে সে পড়ে গেল মাটিতে ঘাড় ঘুরিয়ে দেখল মফিজুল তখনও সামনেই দাঁড়িয়ে তার মুখের ক্ষতটা চাঁদের আলোয় আরো স্পষ্ট দেখাচ্ছে অমল রেঙ্গে গিয়ে বলল আপনি আমাকে মিথ্যে বলেছিলেন আপনি আমাকে মিথ্যে বলে কেন এখানে আনলেন অমল যেখানে পড়ে গিয়েছিল সেইখানেই দেখল একটা ফাঁকা কবর কে যেন আগে থেকেই খুঁড়ে রেখেছে তার জন্য সে পালাতে চেষ্টা করলো বটে কিন্তু মাটির তলা থেকে একটা রক্ত মাখা হাত তাকে টেনে নিল তার কণ্ঠ থেকে নিঃসৃত হয়ে এলো অব্যক্ত আর্তনাদ